দেখুন পেল্লাই সাইজের পার্শে মাছ, এটা আজকে আমাদের দুপুরের মেনু, স্পেশাল মেনু।
এখনো মোটর আছে তো।
মর্নিং রাত্রে
পেল্লাই সাইজের পার্শে মাছ, বিরাট বিরাট সাইজ, দেখে কতটা বোঝা যাচ্ছে জানি না, বিরাট সাইজ।
এটা এর হাইট কিন্তু বলি, লাইভ করছো কি? লাইভ এটা সাইজটা দেখুন, সাইজটা দেখুন।
হ্যাঁ, লাইভ লাইভ।
হ্যাঁ, এটা কিন্তু আমার থেকেও লম্বা।
ঘুমা ঘুমা।
দেখুন সাইজটা কতটা বড়, আমার থেকেও লম্বা। আমার পাঁচ ফুট দশ, সাড়ে নয়, তার থেকেও লম্বা। এবার এটা লাইভ দেখতে হলে আসতে হবে আবার এক কথা।
তুমি তো তুমি তো সে ভানু বন্দ্যোপাধ্যায়ের কমিক বলে দিলা যে একটা বাঘ ছিল, বাঘের হাতটা লেজটা ছিল কুড়ি হাত লম্বা।
লম্বা।
তখন আরেকজন বলছে যে ওর বউকে বলছে, শোনো আমি বেশি বলে ফেলি তুমি কিন্তু কাশি দিবা, কাশবে।
হ্যাঁ, কাশবে। হ্যাঁ,
বলছে না না পনেরো হাত লম্বা ছিল।
তাহলে আরেকজন আসেনি,
হ্যাঁ, তারপরে বলছে আবার
কৌশিকদা কোথায়?
আবার কাশ।
কাশি, তারপর বলছে দশ হাত, তারপরে আবার কাশি পাঁচ হাত, আবার কাশি।
হ্যাঁ হ্যাঁ, এতে কম হবে।
বলে তুমি যতই কাশো পাঁচের থেকে আর কমে নামবো না আমি।
এই কৌশিকদার ভাত দিয়ে দিয়েছে, কৌশিকদা কোথায়? তাহলে শুরু করছি সবাই।
সেটাই।
তো আমাদের আছে তাছাড়া ডাল। এটা কি, এটা কি কি জিনিস বুঝলাম না।
পাঁচশো মাছ, ওটা হচ্ছে ওল আর চিংড়ি, ওল চিংড়ি।
না না এটা হ্যাঁ ওল চিংড়ি।
হ্যাঁ
ই বাবা, দারুণ মেনু গো, খেতেও দারুণ, টেস্ট কি ফাটাফাটি টেস্ট। স্যালাড ফ্যালাড আছে, স্যালাড ডাল। হুম,
মাছের সাইজগুলো শুধু দেখাও, মাছের সাইজ
ও পেল্লাই সাইজ বললাম তো, পেল্লাই সাইজ। এই দেখুন পেল্লাই সাইজ,
একদম সমুদ্র থেকে ধরে আনা হয়েছে টাটকা, এনেই কড়াই ছেড়ে দেওয়া হয়েছে।
নুন
টেস্টও করেছে আজকে, আজকে রান্নার টেস্ট মানতে হবে।
নুনটা কই?
রান্নার
চিনি একটু পেঁয়াজ আর লঙ্কা দে,
হুম,
তাদের ও বাবা, কোনো এই
একদম লাভলি টেস্ট,
এই যে লঙ্কা, নুনের কৌটোটা কোথায় গো?
ফাটাফাটি।
পেঁয়াজ দেবে?
হ্যাঁ একটু লঙ্কা আর পেঁয়াজটা
যেমন করো
পেঁয়াজ কে পেঁয়াজ আটা দাও।
দে।
আমাদের এই যেখানে দেখছেন না, এই
না,
হ্যাঁ বলো।
করুণাদা, পার্থ, অরিজিৎ, স্নেহা,
একটা লঙ্কা এদিকে বাড়াবি।
দাও।
স্নেহার
কেন
নুনটা দেয়, হ্যাঁ এটা দেবো।
মা,
দে লঙ্কা পেঁয়াজটা
ও আচ্ছা আচ্ছা,
স্নেহার দিদিমা,
তুলে দিলাম যে। ও
এখানে আছে সৌরিশ,
নুন এখানে নেই।
ও দাদা নুন দাও।
অর্চনা। এটা আমাদের নিচের সেট আপ, ঠিক একটা সেট আপ আছে ওপরে, এরকমই এরকমই টেবিল পাতা আছে এখানে।
একদম এক এক
ওখানে উপরে আরো কয়েকজন খাচ্ছে, সেখানে সেটা আমি দেখাতে পারছি না। মানে আমাদের অ্যাকচুয়ালি নিচে নিচতলা এবং ওপরতলা দুটো মিলিয়ে আমরা আছি। আমরা নিচতলায় আছি, কয়েকজন ওপরতলায় আছে। ওপরতলাতে আলাদা টেবিল, না একসাথে খাওয়া দাওয়া না, ওদের আলাদা আমাদের আলাদা,
পারবেন
লঙ্কা এটা একটু চাই।
মেনু এক, মেনু সেম।
হ্যাঁ, বলছে জাগ দিতে করছি ওদের জন্য।
তো দুর্দান্ত দুর্দান্ত টেস্ট, ফাটাফাটি। তো অরিজিৎ, মাছ একটু খালি খেয়ে দেখো কি টেস্ট মাছটা।
হ্যাঁ বলো।
ও
এই দাদা এখানটা
এই মাছের তো অপূর্ব স্বাদ গো,
টেস্ট তো আছে ঠিক কথা, মাছটা খাওয়া স্বাভাবিক ব্যাপার নয়, এত বড় মাছ।
বানিয়েছো তোমরা দারুণ।
দাদা আমাকে একটু দিয়ে যাবেন।
না বলো।
হুম, ভালো
তুমি তো মাছ খাচ্ছি না, তাহলে আরো কিছু খাচ্ছি।
কাঁচা নুন কম খাবেন, দিচ্ছি ঠিক আছে, কাঁচা নুন কম খাবেন।
জলটা, হ্যাঁ।
আচ্ছা।
সবাই তিনজনেই খায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমরা ভাতের থেকে নুন বেশি খাই।
মেয়ে মেয়ে সবাই খায়।
বাচ্চাগুলোকে খাওয়াই না।
খাওয়াই না, তোমার তিন পুরুষ খাচ্ছ আর পুরুষ করে দাও, বা বাচ্চা গেল।
শোনো, আমরা বলি না যে ড্রিঙ্ক করলে বা অ্যালকোহল খেলে লিভারের ক্ষতি হয়, চার গুণ ক্ষতি হয় লবণে, চার গুণ।
হ্যাঁ, আমি তো কাঁচা নুন খাই না। আমার যদি তোমার ধরো আলু ভাতে খাচ্ছি, কাঁচা নুন নেই, আমি নিন না, এই আমি খাবোই না। তরকারিটা কাঁচা নুন মানে কম পড়েছে, খাবোই না।
কৌশিকদা কোথায় গেল?
খাবার খাবো, কাঁচা নুন খাবো না।
কৌশিকদা ওপরে, কৌশিকদাকে ডাকুন, এখানে বাদ দিয়ে দিয়েছে।
খাবার ঘরে তোমার সন্দেহ নুন পাবে,
নিয়ে নাও, তারপরে আমায় দিয়ে দাও।
মানে কাঁচা সন্দেহ নুন আর বিট নুন, বুঝেছো বলন্দা? সন্দেহ নুন আলাদা থাকে আর বিট নুন। এই নুনটা হচ্ছে রান্নার জন্য, ওটা রান্না হবে, কাঁচা কেউ খাবে না, বাবাও খাবে না, বউ খাবে না, আমি তো খাবো না। বাবা খেলে বাবা এখনো বাবা খায়।
বলছি এই যে এই যে চিংড়িটা করেছে, এর মধ্যে চিংড়ি তো নেই, চিংড়ি মাছ তো নেই।
না, চিংড়ি আমি খুঁজে পাচ্ছি না, এই একটা পেয়েছি বলতে বলতে, এই একটা পেয়েছি।
এই চিংড়ি মাছ পাচ্ছি না কিন্তু।
হ্যাঁ, পেয়েছি পেয়েছি।
এই একটা তিনটে।
যেটা করেছেন আমি যদি নাম্বারটা আমার
চিংড়ি খেতে গেলে সমুদ্রে নামতে হবে।
হ্যাঁ।
হ্যাঁ, নাম্বারটা দেবে একটু পাঠিয়ে দেবেন। হ্যাঁ,
কি করেছে কি করেছে লাইভ? বাহ,
চিংড়িগুলো না ভেতর থেকে বের করে নিয়ে করেছে। এক এই সবজির চিংড়ি, এর মধ্যে চিংড়ি মাছ আছে না? তার চিংড়ি মাছ কিন্তু পাইনি, একটু দাও না।
এই আমি তিনটে পেয়েছি।
নাও।
লাইভ চলছে।
হ্যাঁ, ও
স্যার, চিংড়ি মাছ বেঁচে কি করে দিই বলুন?
চিংড়ি আমিও পাইনি একটা।
এই রে, আমি এখনো খুঁজিনি।
আমি তিনটে পেয়েছি।
না, আমি একটা দেখতে পাচ্ছি, আমি একটা দেখতে পাচ্ছি।
কটা?
ম্যাম কটা চিংড়ি পেয়েছেন? অনেক পেয়েছেন।
অনেক পেয়েছি মানে?
যার পাশে
ওই যার পাতে পড়ে এই এই চিংড়ি
এই তো স্যার আমার বেঁচে রেখে দিয়েছে।
আমার একটাও নেই, একটাও নেই।
আচ্ছা দিচ্ছি, যাতে
হুম,
খাচ্ছি না, এত বড় মাছটা খেতে হবে।
একটাও নেই।
যদি পাই আবার বলবো। না না, হাতে বলে মিশে যাচ্ছে কললদা, হাতে মিশে যাচ্ছে, খুব ছোট।
হুম
এই দেখো, এই দেখো, এই দেখো দাদা, এই দেখো।
হুম।
ওই জন্য তোমার বড় চিংড়ি তোমার দিকে দেখবে তা হবে না,
বলতা না, এমনি।
একদম কুচো কুচো।
না কুচো না, কুচো না, কড়া, এটা মাঝারিটা। এটা কি মাথা চিংড়ি না কি যেন বলে ওটাকে?
বাগদা চিংড়ি।
ও এই যে
বাগদা।
ভাতের সঙ্গে মাখিয়ে নিচ্ছেন, বুঝতে পারছেন না।
হুম।
কুচো কুচো চিংড়ি।
কুচো চিংড়ি।
বাহ।
ছাড়ানো তো, এটা খোলসটা ছাড়ানো, ওই জন্য।
হ্যাঁ হ্যাঁ খাওয়া তো
হ্যাঁ, একদম খোলো খোলা নেই।
হুম, এই তরকারি একটু দাও, এই তরকারি একটু দাও।
হ্যাঁ, সবজি দেবো, যত বলবেন দেবো।
সবজি দাও, সবজি দাও।
পেলাম কি পেলাম না পরে দারুণ হয়েছে।
সবজিটা দারুণ হয়েছে খেতে।
শেষ করবেন।
তরকারি দেবো, কিন্তু চিংড়ি চাইবে না।
একটু ঝোল দিয়ে যদি থাকে মাছের ঝোল। ব্যাস, ব্যাস, আর না, দারুণ।
মাছের
রান্না কি আপনি করছেন না ঠাকুর মশাই আছে?
কি বলছে?
তোমায় বললাম ধরতে হাতে পড়ে রাখতে।
রান্না রান্না কুক আছে, কুক আছে,
দুজন আছি, বাইরে দুজন।
কুক দারুণ, দারুণ রান্না।
রাত্রিবেলা বাচ্চারা কি খাবে?
হুম।
ওনাদের রান্না ঠিক আছে,
দিয়ে যাবো, ভাত করে দেবে।
বলে দেবে, ওরা করে দেবে।
হুম।
অ্যাডভান্স বলে দেবে। খেয়ে উঠে এখনই বলে দাও।
তুমি সমুদ্রে
দাও না।
দুধটা
তুমি সমুদ্রে স্নান করতে গেলে না?
করিন্দা,
দুধটা আনতে হবে।
আমার একটা জিনিস তোমার কাছে আছে।
ভাত ঠান্ডা হয়ে যাচ্ছে গোবিন্দা।
এ বসো, আরে খাও।
আগে এটা
এত বড় মাছ!
বিশাল মাছ, বিশাল।
আমার থেকেও লম্বা, আমি তাই বললাম লাইভে।
হ্যাঁ,
আমি পাঁচ ফুট নয়, সাড়ে নয়, ঠিক আছে, তার থেকেও লম্বা হচ্ছে।